সুপ্রভাত বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। এখন সাতটা পঁয়ত্রিশ বাজে। বাবান আজকে আসছে বাড়িতে, ফ্লাইট ল্যান্ড করে গেছে মনে হয় রাস্তায়। ফোন করেছিলাম সাতটা চারেতে। না, আজকে এটা দেখবো কি করে। দাদা আসছে, দাদা আসছে, দাদা আসছে। চাটা কিছু খাইনি, একটুখানি ব্রেকফাস্টের জন্য তৈরি হব। ভাবছি একটুখানি পরোটা আর সাদা আলু চচ্চড়ি করবো। তো দেখি একদম রেডি করে রাখি। এগারোটা নাগাদ বেরিয়েছে। আর সারারাত্রি ধরো জাগা, চারটে থেকে চারটে ফ্লাইট ছিল না, এগারোটা না, রাত্রি বারোটা নাগাদ বেরিয়েছে। তারপরে সারা রাত মোটামুটি জাগা, খেয়ে দিয়ে একটুখানি ঘুম লাগাবে, তারপরে তো কদিন থাকবে। যাই হোক, এখন ময়দাটা মাখিয়ে নিই। আমার কথা এখনও মর্নিং ওয়াক থেকে আসেনি, তো আমি মনে মনে এগুলোই প্ল্যান করে রেখেছিলাম কি কি রান্না বান্না করব না করব। তো এখন ময়দাটা মাখিয়ে একটু সেট করে রাখবো, আর আলু টালু এগুলো কুটে নেবো, আলু চচ্চড়ির আলু টালু। তো যাই হোক, আজকের পুরো ব্লগটা দেখো। আজকে আমার ছেলের জন্য আমি কি কি রান্না বান্না করছি, আজকে আমরা কিভাবে সারাটা দিন সময় কাটাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের ব্লগটার কোন অংশটা তোমাদের ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানাবে, আর কোন অংশটা মনে হয়েছে যে তুমি তোমার মানে নিজের সাথে রিলেট করতে পারছো সেই অংশটাও কমেন্ট করে জানালে আমি খুব খুশি হব। বাবান আবার সাদা আলুর তরকারিটা হিং, মেথি, শুকনো লঙ্কা এসব ফোড়নের না খেতে পছন্দ করে, তো ওর পছন্দ মতোই আর কি মনে মনে ঠিকই করে রেখেছিলাম যে এই কদিন ও থাকবে, ওর পছন্দ মতো সব রান্না বান্না করবো। ওই দেখো এখানে এই যে মেথি নিয়ে নিয়েছি, আর হিংটা, এই যে হিং আর এই শুকনো লঙ্কা, আর একটা দুটো কাঁচা লঙ্কা আর কি চিড়ে দেবো। হিংটা, মেথিটা খুব অল্প পরিমাণে, এরকম এক চিমটি দিতে হবে, না হলে তেতো হয়ে যায়। হিংটাও এক চিমটি।
নুন আর কাঁচা লঙ্কা দেবো, ব্যাস এই রান্না হয়ে যাবে। আর ও এলে গরম গরম পরোটাটা ভাজবো। চলে আসবে, আর খানিকক্ষণের মধ্যেই চলে আসবে। ময়দাও মাখা হয়ে যাবে। হ্যাঁ, কত দূরে? আচ্ছা, কি জানি, বাবা তো মর্নিং ওয়াকে গেছে। বাবা এখন, বাবাকে তো দেখতে পাই, বাবা তো মর্নিং ওয়াকে গেছে। আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা। বাবা এক্ষুনি আসবে। হ্যাঁ, শখের বাজার পৌঁছে গেছে বললো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকালবেলা উঠেই শুরু হয়ে গেছে রান্না। আচ্ছা, এই যে আরেকজন বসে আছে, বাবা আনতে গেল, আর আমি এই জানলার উপর বসে আছি কখন আসবে। আমি আর আমার নান্টু, আমরা দুজনেই বসে আছি। দেখো, হ্যাঁ, কোথায় গেছিলিস, কোথায় গেছিলিস এতদিন, কোথায় গেছিলিস? হ্যাঁ, এতদিন কোথায় ছিলিস? তো বলতে হবে না। কান্না শুরু করে কান্না শুরু করেছে, মানে জিজ্ঞাসা করছে কোথায় ছিলিস এতদিন,
ওপরে গিয়ে যাও, ব্যাগটা আওয়াজে ভয় পাচ্ছে আসলে।
বেরিয়ে যাবে এমন করছে।
তো এমনি সবাইকে দেখি একই জিনিস করে।
হ্যাঁ, না না, এরকম চিৎকার করে ডাকে নাকি? পেচ্ছাপ করে ফেলেছে, এ রাম, সমস্ত গা ভরে হিসু করে দিচ্ছে। এ বাবা, আনন্দের চোটে।
প্যান্টও করে দিয়েছে।
কার? ওর না আমার?
তোর তোর প্যান্টের পায়ে
ওর আবার প্যান্ট কই?
যা, ব্যাগটা নিয়ে যা, তুই নিচে আমি ব্যাগটা নিচ্ছি, ব্যাগটা নিচ্ছি, যা না।
হ্যাঁ, তুই উপরে যা, বা ব্যাগটা নিয়ে নেবে। গা ভরে হিসু টিসু করে একাকার করে দিল, মানে এত আনন্দ, মানে দৌড়ানোটা দেখলে তো, মানে জিজ্ঞাসা করছে কোথায় ছিলে এতক্ষণ, কোথায় ছিলে। এদিকে আমার সাদা আলু চচ্চড়ি, এটাও রেডি। কোথায় ছিলে, কোথায় ছিলে? হ্যাঁ,
দাঁড়া, রাখতে
আম বের করেছে? আম বের করেছে কিন্তু।
না, আম বের করি,
এগুলো হচ্ছে জামা কাপড়, কাচতে হবে।
কাচতে হবে।
ওটা কি জিনিস?
এই যে কি দানা নিয়ে এসছে,
সব পড়ে যাচ্ছে। কোনটা এটা মনে হয় লঙ্কা, এটা মনে হয় ক্যাপসিকাম, এটা ক্যাপসিকাম, এটা লঙ্কা, লাল লঙ্কা, গুন্ডু চিলি, গুন্ডু চিলি।
কি গুন্ডু চিলি?
হুম,
গুন্ডু চিলি আমাদের এখানে হবে?
গুন্ডা না হোক দুটো মস্ত না তো দুজন কথা বলে জানা। বল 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 বল। তোকে বলে নিজে চলে আয়, মানে তোকে তোকে ডাকবে নাকি? আমাকে ডাকবে না, চলে আয়।
খেয়ে বলো। খালি মিষ্টিটা আনা হলো না, মিষ্টিটা পরে আসবে।
মিষ্টি তো পছন্দ করি না আমি।
না না, একদম না। দেখ ঠিক আছে নাকি। আজকে রান্না করব হচ্ছে ঝিঙে আলু পোস্ত। তো পোস্তটাকে ভিজিয়ে দিচ্ছি যাতে একটু বাটতে সুবিধা হয়। আর সঙ্গে একটু শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা এগুলোও ভিজিয়ে রাখছি। আর বাজার থেকে এনেছে হচ্ছে চিংড়ি মাছ। হ্যাঁ, চিংড়িগুলোকেও একটু ধুয়ে বেছে নুন হলুদ মাখিয়ে রাখলাম। আর করব হচ্ছে লাউ, লাউ চিংড়ি হবে। আর দেখি আর কি কি রান্না করি। কিরে কিরে, কে এসছে কে এসছে কে এসছে?
ওই বাবা, এক বস্তা বাজার করে নিয়েছিস তো রে।
বাবা, কত বাজার করেছিস রে!
স স স প্রচুর কাজ।
পুরো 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 এত বাজার কি করেছিস? আরে এটা তো যা
এই সর।
তেল আছে
বাবা।
বিকেলে
গরম মশলা বিকালে চায়।
খাওয়ার জন্য বিস্কুট, মানে চায়ের সাথে বেকারি বিস্কুট, গরম মশলা,
আচ্ছা, চায়ের সাথে বিস্কুট। আচ্ছা, গরম মশলা দিয়ে কি হবে?
সাদা তেল।
আচ্ছা, আরো লুচি পরোটা
আচ্ছা দেখো কি কি, আগে দেখো কি কি এনেছি, দাদা টুকলির মতো বলছি। ঘি,
খাওয়ার তরি তো যাচ্ছে।
ময়দা, সর্ষের তেল,
বা পুরো মাসকাবারি বাজার করে নিয়ে এলি রে।
মনে হচ্ছে সবজি বাজার,
ওরে বাবা, এত!
বাদাম, পোহা, বাদাম,
হুম, আচ্ছা, মানে এসে হবে আর কি, বুঝতে পারছি, পোহা হবে।
হুম, বাঁধাকপি আছে, কচু আছে, রসুন আছে, টমেটো আছে, লঙ্কা আছে, উচ্ছে আছে,
আচ্ছা, উচ্ছে কি সারা মাসের বাজার, কাঁচা বাজার করেছিস নাকি?
এই আছে।
হ্যাঁ,
দাদা একটু গুছিয়ে রেখে দিই।
না আলু টালুগুলো ওখানে, এই যে এখানে আরেকটা চুবড়ি আছে, এখানে রাখ।
না একবার দেখে দিচ্ছি।
হুম, দেখা কি কি এনেছিস।
আচ্ছা,
মানে শুক্তো খেতে পছন্দ করে, শুক্তোর বাজার করে নিয়ে এসছে।
শুক্তো। শুধু বেগুনটা আমাকে দেবে না, বেগুনটা বেছে রেখে দেবে।
হুম, গাটি কচু খেতে খুব পছন্দ করে।
কাঁচা কচু, রসুন, আদা,
আমের চাটনি।
জেলি চাটনি, লঙ্কা,
আচ্ছা, হুম,
পেঁয়াজ,
এগুলো পেঁয়াজগুলো এখানে রাখ।
পেঁয়াজ, আলু, ওই রাঙা আলু, আলুই তো,
রাঙা আলু। হুম,
কাঁচকলা,
মানে শুক্তো সব কিছু নিয়ে এসছে।
হচ্ছে সারে দেখিয়েছি, বেগুন, টমেটো, টমেটো কোনটা রাখবো?
টমেটোটা আলা, ও হ্যাঁ, ওটা রাখ, পরে ঠিক আছে সব গুছিয়ে রাখবো। কি কি এনেছিস?
এরপরে গোছাতে হবে।
না না, ফ্রিজে তুলবো না, এত সবজি তোরা একদিনে খাবো না।
টমেটো ঠকিয়ে দিয়েছে, একটা পচা টমেটো দিয়ে দিয়েছে।
হুম, দেখে নিতে পারো নি? বাবা, ছেলে হয়ে সংসারই হয়ে গেছে, এসেই একেবারে বাজার টাজার করে একাকার। দেখো কত বাজার করেছে, যেন মানে কতদিনে খাবো কে জানে, এত এত নিয়ে এসছে, কোনো আন্দাজ নেই, কিচ্ছু নেই।
বাঁধাকপি,
মাছের মাথা দিয়ে।
মাছের মাথা দিয়ে বাঁধাকপি।
মাছের মাথা আনবো আজকে না, ওটা কালকের জন্য।
না, কালকে অন্য কিছু খাওয়াবো। কাল পরশু এখন।
ওই ধর যেদিন আনবো, বাঁধাকপিটা খারাপ হবে না।
আচ্ছা আমি চলে যাচ্ছি।
হুম হুম, এই দেখো, এই এত কিছু বাজার করে নিয়ে এসছে। হ্যাঁ, যা যা পছন্দ করে ওর বাবা আনবে তার আগেই নিয়ে, মানে নিজে নিয়ে চলে এসছে। এই এত কিছু বাজার, এক এক দিন এক একটা রান্না হবে, কি রান্না হবে কি হবে তো দেখা যাবে। এরকম জ্বালাতন করলে হয় বলতো? হ্যাঁ, ওই আশা থেকে যদি এরকম জ্বালাতন করিস ওকে, মাথার ইসের টুপিগুলো, হ্যাঁ বসেও তো রয়েছে।
তো কি খারাপ কি বুঝতে পারবো না, ওগুলো গোছাবো না।
পরিষ্কার তো।
হ্যাঁ, আমরা কি নোংরা নাকি?
ব্যাস এই তো নোংরা
পরিষ্কার করবো না? হ্যাঁ,
ঘুম আছে,
ভেন্ডি হয়,
নষ্ট হয়ে গেছে,
কয়েকটা নষ্ট হয়ে গেছে। দেখ চাল কুমড়োটা দেখ
পাতা হলুদ হয়ে গেছে। হ্যাঁ
কেমন হয়েছে বল। ঠিক আছে, এবার চিচিঙ্গা দেখ অনেক সোজা হয়ে গেছে।
একটা আরেকটা কোথায় গেল?
এইটা এইখানে তিনটে আছে, সামনে যা।
কোথায় একটা,
আরগুলো ছোট ছোট দেখা যাচ্ছে না।
এই একটা, দুটো।
হ্যাঁ, ওই পাশে একটা ঢিল ঝুলছে, এইদিকে ওই যে এই পাশে ঢিল ঝুলছে, এদিকে এই যে ঢিল ঝুলছে, বুঝতে পারছিস?
ঢিল দেখে আন্দাজ করতে হয় যে কোথায়।
তোর কথা মতো ঢিল ঝোলানো হয়েছে।
বরবটিতে কবে বলেছি ঢিল জ্বালাবে?
বরবটি, বরবটির মতোই লাগছে।
বরবটিতে এগুলো।
আর এই যে কলমি শাক, কলমি শাক এখন পারবো।
এই
তোল কলমি শাকগুলো বের কর, ওখান থেকে নামা। না না, হ্যাঁ নিয়ে আয় কলমি শাকগুলো, পারি চুবড়ি নিয়ে আসলে ভালো হতো।
কলমি শাক না ঘাস?
হ্যাঁ সবই আছে।
এই তো ফুলের গাছও আছে এর মধ্যে।
হ্যাঁ, ও এক একটা ফুল গাছ হয়েও যায়। খালি ডগগুলো ছিল,
হ্যাঁ হ্যাঁ জানি।
চাষের জিনিস খাওয়াচ্ছি, বুঝছো? এই যে যেগুলো হয়ে যাবে সরিয়ে সরিয়ে রাখ, তাহলে বুঝতে পারবি কোনটা, ওগুলো আবার তুলে দিবি। এই এইটা আছে,
এটা কি? এটা তো আছে
হ্যাঁ ওটাও আছে। এইটা থেকে নে, এইটা থেকে নে। কি কি?
বাইরে সব
হ্যাঁ পায়রাও নিজেরাই ওখানে খাবার টাবার খেতে আসে, তো আগেও ছিল ওখানে। ওটা ওটা কাছে নিয়ে
তুলে নিয়েছে।
আছে।
ওদের একদম ছোট ছোট, ওগুলো তুলে না যায়।
হুম, ও তুললে সাইড দিয়ে দিয়ে আবার ফ্যাকড়া বেরোবে। এতগুলো কলমি শাক হয়েছে, এবার এগুলো জলে ভেজাবো, তারপরে কোচাবো। কলমি শাক খেতে পছন্দ করে।
লাউ চিংড়িটা রান্না হয়ে গেছে, আর এখন আমি পোস্তটা বেটে নিচ্ছি। আর ওর বাবা তো এগুলো বাজার করেছে, আবার ছেলেও মানে নিজের মন মতো বাজার করে নিয়েছে, যেগুলো ওখানে খেতে পারে না আর এখানে পাওয়া যায়, আর ও পছন্দ করে। ওর বাবা তো আনতোই, তা দেখি হঠাৎ করে ও নিজেই বাজার করে নিয়ে চলে এসেছে। এদিকে ঝিঙে আলু পোস্তটা বসিয়েছি, আর ওইদিকে কলাইয়ের ডালটা সেদ্ধ করতে দিয়েছি। ঝিঙে আলু পোস্তর সাথে কলাইয়ের ডাল, মানে পোস্তটা খেতে খুব ভালোবাসে। আর পোস্ত তো ধরো মানে ওখানে এরকম বাড়ির মতো তো হয় না, হয়তো খেলেও একদম অন্যরকম টেস্টের হয়। আর এখানে দেখো আদা, মৌরি, কাঁচা লঙ্কা এগুলোকে বেটে নিচ্ছি, ওই কলাইয়ের ডালে দেবো। আর পোস্তটাও মানে ঝিঙে টিঙে এগুলো খুব কমই খায়। ওখানে থাকলে কি বলতো সবজি টবজিগুলো একদম খেতে চায় না। তো যে কদিন থাকবে মনে মনে ভেবেই রেখেছি যে কিছু সবজি টবজি আর কি যা আর কি ও খেতে ভালোবাসে সেই ধরনের সবজি টবজিগুলো রান্না বান্না করবো। তো দেখো এই যে আলু পোস্তটা হয়ে গেছে, দিয়ে কলাইয়ের ডালটাও প্রেশার কুকারে দিয়েছি, দেখো সেদ্ধ হয়ে গেছে। এর আগে একবার কলাইয়ের ডাল করছিলাম, কিছুতেই সেদ্ধ হচ্ছিল না, তা আজকেরটা দেখলাম বেশ ভালো সেদ্ধ হয়েছে। আগের বার কি ছিল বলতো, কলাইয়ের ডালটা অনেক পুরনো হয়ে গেছিলো, অনেক পুরনো ডাল অনেক সময় সেদ্ধ হতে চায় না। দেখো আর এই যে বাদাম, কাবলি চানা এগুলো এনেছে, এগুলো বোতলে ভরে রাখলাম। একদিকে এই গোছাগুছির কাজ করছি আর একদিকে রান্না বান্নার কাজ করছি। কলাইয়ের ডালে শুকনো লঙ্কা, তেজপাতা, মৌরি, হিং এগুলো ফোড়ন দিয়েছি, আর ডালটা ঢেলে দিলাম। অনেকে ডালে হলুদ দেয়, আবার অনেকে দেয় না, তো আমি একটু হলুদ দিয়েছি। আর এখন এই আদা, মৌরি, কাঁচা লঙ্কা যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই ডালটাও রেডি হয়ে গেল। আর কলমি শাকটা একটু শুকনো লঙ্কা, রসুন, কালো জিরে এইটা ফোড়ন দিয়ে কলমি শাকটা করবো। কলমি শাক খেতে খুব পছন্দ করে। কলমি শাকটা দেখো নেহাত খুব একটা কম হয়নি, ওইটুকু জায়গার মধ্যে অনেকটাই কিন্তু কলমি শাক হয়েছে। রান্না করতে করতে গ্যাস ফুরিয়ে গেছে, এখন গ্যাসটা লাগাতে হবে। আর এটা টেনে টেনে আনা না, বিশেষ করে এই চৌকাঠটা পার করাটা একটু টাফ হয়ে যায়, কেননা ভারী তো অনেকটা ভারী। আর আমার যেহেতু স্পাইনের সমস্যা, সেহেতু এই ভারীটা মানে ওখান থেকে তুলে এই জায়গাটা সরানোটা একটু মুশকিল হয়। যাই হোক, এই যে চাকা লাগানো আছে বলে টেনে টেনে নিয়ে যেতে সুবিধা। তো চলো এখন গ্যাসটা লাগাই, তারপরে আবার রান্না বান্না করব। যখন আমার কর্তা আর ছেলে ছিল সেই সময় গ্যাসটা ফুরোলে কত ভালোই না হতো, এখন এই আমাকে টেনে টেনে আনতে হয়।
স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো নটু তো ওই টয়লেট টয়লেট করে দিয়েছে, সেই জন্য কিছু জামা কাপড় ওরও ছিল, আমাদেরও ছিল, সব একসঙ্গে কাচতে দিয়ে দিলাম। আর অনেকটা বেলা হয়ে গেছে, কাঁচাটা হয়তো ওই আধা শুকনো হয়তো বেরোবে, আর যেটুকু শুকো এটুকু যা হবে। ঘর দোর আজকে মানে ঠিক গুছিয়ে উঠতে পারিনি, তার কারণ হচ্ছে ধরো একটু ওর মন মতো রান্না বান্না করলাম, তারপরে মানে ওর সাথে একটুখানি গল্প করছি, এইসব নানান রকম করে টোরে আজকে ঘর দোর আর সেরকমভাবে গুছিয়ে উঠতে পারিনি, তার মধ্যে যতটুকু করলাম এই আর কি। তো এখন দেখো এখন বাজে হচ্ছে দুটো, বাবা না এলে খাবে না, বাবা এলো, এখন এই ভাত টাত বাড়বো, তারপর তোমাদের দেখাচ্ছি আজকের মেনু কি কি।
হাত দিয়েছে দেখো। বেল বেল বেল
কাঁঠালগুলো তো
হুম, জল হচ্ছিলই কি আর আরাম না, এতদিনকে ফেলে রাখেনি। Thank you ম্যাংক you বলবে, বলবে যে এটা কি দরকার ছিল, এটা এটা কি বলে না, ঠিকই আছে।
হয়ে গেছে, চলে আয়।
প্রথম কোনটা শাক খাবো তাই তো?
না প্রথমে পোস্তটা খা। জলটা পড়েছে, জলটা পড়েছে, বালিশ পাচ্ছে না, না মাথায় প্রবলেম আছে না, মাথায় বালিশটা না পেলে এসেই ঠান্ডা লাগিয়ে ফেলেছে। মাথার উপরেই এসি চলছিল ফ্লাইটে, এখন গরম জলে গার্গেল করছে।
এদিকে গরম জল চাপিয়েছি, ফ্লাস্কে ভরে রাখবো, গরম জল খাবে। এখন এই যে অ্যাকোরিয়াম সাজানো হচ্ছে। এখন ছটা মতো বাজে। এই যে কাচাকুচি করে এই সব মেলে দেওয়া হয়েছে। আর একটু আগে এসে ওই ভৃঙ্গরাজ বলে, কেউ কেশুতি পাতা বলে, এই যে এগুলো তুললাম। এগুলো একটু অ্যালোভেরা তুলবো, তারপরে আরও অনেক কিছু মেশাবো, মিশিয়ে তারপরে একটা তেল বানাবো। ছেলের চুল ভীষণই কমে যাচ্ছে, একটা চিন্তার বিষয়। প্লাস আমাদেরও চুলটা, আমারও চুলগুলো মানে একদম সব উঠে কি অবস্থা। চুলটা ভালো থাকার জন্য আর কি, যে কটা আছে সে কটা তো রাখতে হবে, সেই জন্য একটা তেল বানাবো মনে মনে ঠিক করেছি। আজকে কিছু জোগাড় করে রাখছি, কালকে আবার কিছু জোগাড় করব। তো আমাদের লাগবে হচ্ছে হ্যাঁ এটা। আর এখানে আমি ছুরি নিয়ে এসেছি, এখানে একটা অ্যালোভেরা আছে, অ্যালোভেরা কাটবো। এই অ্যালোভেরা না এখান থেকে এখান থেকে না কষ বেরোয়, এগুলো একটু জলে ভিজিয়ে রাখতে হবে, তাহলে কষটা বেরিয়ে যাবে। সারা রাত জলে ভিজিয়ে রাখবো। তিনটে নিলাম। লাগবে হচ্ছে ঘাস। ঘাস কিন্তু চুলের পক্ষে খুব উপকারী। ঘাস কখনোই দেখো টপ টপ করে কষ বেরোচ্ছে, এই কষটা ফেলে দিতে হবে। এই কষটা লাগলে কিন্তু আবার ক্ষতি হবে। কষটা আমি এখন মানে সারা রাতের জন্য একটু জলে ভিজিয়ে রাখবো, কালকে বানাবো। কালকের ব্লগটা দেখো, কালকে বানাবো, বুঝতে পারছো? এইটা কিন্তু ব্যবহার করা যাবে না, এই কষটা ফেলে দিতে হবে। এর জন্য এটাকে জলে ফেলে রাখলে এই কষটা ভালোভাবে বেরিয়ে যাবে। এটা এখন ভেজানো থাকুক। টবে তো ঘাসের শেষ নেই, তো এখন ঘাসগুলোও তুলে নেব, মানে সেগুলো কাজে লাগবে। এই দেখো, এর মধ্যে এই যে সাদা সাদা ফুলও হয়। এখানে ঘাস, অ্যালোভেরা আর এই কেশুতি পাতা বা ভৃঙ্গরাজ, এগুলো সব জলে ভিজিয়ে রাখলাম। আজকে আমাদের অয়ন্তিকা গান শোনাবে। আর মাথার মধ্যে দেখো এটা বানিয়ে নিয়েছিল, এটা পাখার মতো, সেটা এখন বেঁধেছে হেয়ার ব্যান্ডের মধ্যে। নে কর।
ফাগুন হাওয়ায় হাওয়ায়, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার মাধব চেরা প্রাণ, তোমার অশোক কিংসুকে।
মাছ এনেছে, এখন অয়ন্তিকাকে ডেকেছে। অয়ন্তিকা এখন মাছ দেখবে বলে বলেছে, দাদা যখন মাছ আনবে তখন আমায় দেখাবে। মাছ নিয়ে এসছে, ওষুধটা খুঁজে পাচ্ছি না। একটু নুন দিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ দিয়েছি।
হ্যাঁ, কিরকম ভাবে মাছ ছাড়ে দেখ,
এটা
হ্যাঁ খুলে দে, ছেড়ে দে, ছেড়ে দে। হ্যাঁ
দেখ মাছগুলো দেখ এখন কি সুন্দর লাগছে। ওষুধটা দিলে ভালো লাগতো, কোথাও ওষুধটা কোথায় আছে কে জানে। ভালো করে লেখাপড়া করবি।
আমার একটা পেন ছিল,
পেন ছিল, লাগবে না তাহলে? এটা এই পেনটা দেখা, এই পেনটা খুব সুন্দর, এই পেনটা কাগজের।
এই নে। এটা নে।
এটা ছিল দু একটা আমার কাছে, কালি শেষ হয়ে
চারটে।
চারটে।
গেছিল।
হ্যাঁ তাহলে কালি ভরে গেল চারখানা পেন।
এই পেনটা সব থেকে ভালো লাগছে আমার।
ও তুলির মতো দেখো।
হ্যাঁ দেখো আমাদের ডিনার টিনার সারা হয়ে গেছে। রাত্রেবেলা সেরকম কিছু ব্যাপার নেই, রাত্রেবেলা রুটি আর এই দেখলেই পোস্ত তরকারি সকালবেলা করেছিলাম, একটু আম মিষ্টি, মিষ্টির মধ্যে আবার দানাদার খেতে পছন্দ করে, তা আজকে ওর পছন্দ মতো মতোই জিনিসগুলো সব করা হয়েছে। কালকে আবার দেখি কি রান্না বান্না করবো, দেখি ভাবা যাক। ওর পছন্দ মতোই রান্না করবো, এখন যে কদিন ও থাকবে ওর পছন্দ মতোই রান্না হবে। আর রান্নার ভিডিও কি হবে না হবে তা বলতে পারছি না, কেননা সবজি টবজি ও ওখানে খায় না, খুব বেশি খেতে পারে না। আর ধরো মন মতো বাঙালি রান্না যে একেবারে হয় এরম না, পাঁচজনের মতো রান্না বান্না হয়। তো যাই হোক, চলো আজকে ব্লগটা হয়তো অনেকটা বড় হয়ে গেল। আজকে ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।